সুলতান সুলেমানের উজিরে আজম ইব্রাহিম পাশাকে সুলতানা হুররমের কূটচালে বাদশার নির্দেশে শ্বাসরোধ করে হত্যা করা হবে। আপাত দৃষ্টিতে এটাকে কারণ মনে হলেও হাস্যরস টিম খুঁজে পেয়েছে আরো কিছু দুর্দান্ত কারণ। অটোমান রাজা এত প্রতাপশালী আর এত স্বর্ণমুদ্রা তার রাজকোষে, অথচ কিছু মুদ্রা খরচ করে প্রাসাদের আনাচে কানাচে কয়েকটা সিসি ক্যামেরা লাগাতে পারলেন না। প্রাসাদে সিসি ক্যামেরা থাকলে বাদশা নিশ্চয়ই মনিটরে বসে দেখতেন হুররমের কূটনামি। ঢাকার নষ্ট সিসি ক্যামেরাগুলো নিয়ে প্রাসাদে লাগালেই এত বড় ভুল সিদ্ধান্ত নিতে হতো না সুলতানের। ফেসবুক। প্রাসাদে ফেসবুক থাকলে বাদশাহ হুররমের প্রতিটি স্ট্যাটাস দেখতে পারতেন। হুররমের ষড়যন্ত্র গোপন থাকতে পারত না পাশার কাছে। কে কে হুররমের ফ্রেন্ড লিস্টে আছেন, কাদের সঙ্গে চেক ইন দিচ্ছে, সেসব দেখতে পেতেন। পাশাপাশি পাশার অ্যাকাউন্ট ও বায়োতে লেখা থাকতো সে বাদশাকে কতটা ভালোবাসে। এছাড়া স্ক্রিনশটের মাধ্যমে প্রমাণ করা যেত হুররমের কুবুদ্ধি ও চালগুলো। ফলে ভুল বোঝাবুঝির সুযোগ অনেকটাই কমে যেত। বলা যায় পাশার মৃত্যু ও অটোমান সাম্রাজ্যের পতনের অন্যতম কারণ ফেসবুক না থাকা। বিখ্যাত হওয়ার প্রবণতা। মৃত্যু ছাড়া কেউ বিখ্যাত হতে পারে না। কেবল মারা যাওয়ার পরেই ব্যক্তির ভালো দিকগুলো মানুষের সামনে আসে। পাশা দ্রুত বিখ্যাত হতে চেয়েছিলেন, ফলে মৃত্যু ছাড়া আর তার কোনো পথ খোলা ছিল না। জন্মেছিলেন বলেই মরতে হলো। জ্ঞানীরা বলে গেছেন, মানুষ জন্মায় মরার জন্য। জীবন দিয়ে সেই প্রমাণ করে দিলেন ইব্রাহিম পাশা। এছাড়া তার জন্মটাই মৃত্যুর প্রধান কারণ। একবার ভাবুন তো, ইব্রাহিম পাশার জন্মই হলো না, তাহলে সে মরবে কি করে? সুতরাং বলা যায় পাশার অকাল মৃত্যুর অন্যতম কারণ তার জন্ম নেয়া। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।